তোমার ঘর আমার ঘর।
লাইনে একদম লাইনে
ধর্ষক তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? এই মাটিতেই কবর দিন। শাসক তোমার কিসের ভয়? তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার রক্ত।
হবে না কো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত।
হবে না কো ব্যর্থ।
We demand We demand.
Justice. Justice.
নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তেরি মুক্তি মেরি মুক্তি নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তেরি মুক্তি মেরি মুক্তি নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তেরি মুক্তি মেরি মুক্তি নারী মুক্তি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
We want We want আরে I want You want We want We want অভয়ার ভয় নাই।
Justice. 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 রাজপথ ছাড়ি নাই।
অভয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়ছে কে?
হবে না কো ব্যর্থ।
আমার দিদির রক্ত।
হবে না কো ব্যর্থ।
তোমার কিসের ভয়?
হবে না কো ব্যর্থ।
তোমার
Justice for RG Kar.
আমাদের দাবি মানতে হবে।
ছাড়তে হবে।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি।
তোমার আমার একশো, সারা বাংলার একশো। আমার বোনের বিচার চাই।
তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে?
তুমি আমি আবার কে?
তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে?
আমরা।
এবং এর বাইরেও একটা বৃহত্তর নাগরিক সমাজ, তাদেরও গলা দিয়ে ভাত নামছে এই 5 দিন ধরে, এটা আমি বিশ্বাস করি না। এবং আমাদের এই ছেলে মেয়েগুলিকে যদি অবিলম্বে তাদের দাবিগুলিকে মেনে নিয়ে তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরার ব্যবস্থা করার অন্তত প্রশাসন না করেন, তাহলে হচ্ছে যে যে কোনো মুহূর্তে তাদের স্বাস্থ্যের চূড়ান্ত অবনতি ঘটতে পারে, যেটা আমরা বারবার বলছি, তারা ইঞ্চি ইঞ্চি করে একটা শেষ হওয়ার দিকে যাচ্ছে। অবিলম্বে আমরা চাইব যে সরকার, প্রশাসন অবিলম্বে তারা একটা সদর্থক ভূমিকা পালন করুন। তাদের ন্যায্য 10 দফা দাবি, এটা আজকের দাবি নয়, তারা যখন থেকে আন্দোলন শুরু করেছিল সেই সময় থেকে এই দাবি তাদের ছিল। এই দাবি শুধু ওদের নয়, এই দাবি হচ্ছে যে সিনিয়র চিকিৎসকদের দাবি। আন্দোলন হয়তো বিভিন্নভাবে কখনো একসঙ্গে কখনো আলাদাভাবে আমরা করেছি, দাবিটা হচ্ছে এক। এবং এই দাবির সঙ্গে জানবেন যে সাধারণ মানুষ তারাও হচ্ছে একমত। তারা একমত বলে তারা দেখবেন যে আজকের এই যে মিছিল চলছে, সেই মিছিলে কলকাতা পুলিশ কিন্তু অনুমতি দেয়নি, অনুমতি নেই এটা জানা সত্ত্বেও কিন্তু এই বিরাট মানুষের একটা ভিড়, যারা চিকিৎসকের সঙ্গে অন্য পেশার সমস্ত মানুষ, সাধারণ মানুষ, তারা এসে যোগ দিয়েছেন। এর একটাই অর্থ, মানুষ চায় যে প্রশাসন যত দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করুন, যাতে হচ্ছে যে আমাদের এই ছেলে মেয়েগুলির শারীরিক অবস্থার চূড়ান্ত অবনতি হয়ে তাদের কোনো অঘটন ঘটে, যেটা পৃথিবীর কোথাও কোনোদিন ঘটেনি, যে কোনো চিকিৎসক, কোনো জুনিয়র ডাক্তার, কোনো চিকিৎসক ছাত্র, তারা কোনোদিন গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়ে চূড়ান্ত শারীরিক অবনতির জায়গায়।
মেডিকেল কলেজ বললো কাল তারা ইস্তফা দেবে যদি না সরকার এই একদিনের মধ্যে কিছু সমস্যা।
এই গণ ইস্তফা আজকে 55 হয়েছে, কালকে 550 হতে পারে, পরশু ৫,৫০০ হতে পারে। এতে সিনিয়র চিকিৎসকরা যে কতখানি ক্ষুব্ধ, যে কোনো চরম পন্থা তারা নেওয়ার জন্য প্রস্তুত, সেটা মানুষ বুঝতে পারছে। কিন্তু সরকারের কি সত্যি এতে কিছু যায় আসে? কারণ এই সরকার তো আসলে চাইছে না সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে টিকিয়ে রাখতে, তাকে মজবুত করতে। তা যদি করতো তাহলে হচ্ছে আমার আপনার ট্যাক্সের পয়সায় বেসরকারি সেক্টরের হচ্ছে মুনাফা বাড়ানোর জন্য, কর্পোরেট হাসপাতালে মুনাফা বাড়ানোর জন্য তারা স্বাস্থ্যসাথীর মতো স্কিম করতেন না, ওই পয়সাতে সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ঘটাতেন। সরকার যদি চাইতো সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ঘটাতে, তাহলে জুনিয়র ডাক্তারদের এই 10 দফা দাবি মেনে নিতেন। আপনারা যদি
লড়াই তো এগোবে। লড়াই তো এগোবে। লড়াই তো এগোবে।